এখন এই ভিডিওটা বেশ ইমোশনাল হয়ে করতে বসেছি। সারাদিন সাকিব ভাইয়াকে কেন্দ্র করে অনেক ভিডিওস তৈরি করি, তোমাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাই সাকিবিয়ান ভাইরা বোনেরা। এই ফিল্ডটাতে কাজ করছি তো মোটামুটি 4-4.5 বছর হয়ে গেল। শুধুমাত্র বাংলাদেশে সাকিব ভাইয়াকে কেন্দ্র করেই কাজ করেছি তো প্রিয়তমার সময় থেকে, তার আগে কলকাতার নানান সিনেমা নিয়ে কথা বলেছি, নানান সিনেমার প্রমোশনের সঙ্গে ছিলাম, এখনও থাকি। অনেক ডিরেক্টরসদের সঙ্গে ইন্টারভিউ হয়েছে, অনেক অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা সবার সঙ্গেই ইন্টারভিউ করবার সৌভাগ্য হয়েছে। অনেক জায়গা থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আবার কখনো কখনো হেয়ও করা হয়েছে আমাদেরকে। কন্টেন্ট ক্রিয়েটর বলে, ইউটিউবার বলে পাত্তা না দেওয়া, এগুলোও যেমন হয়েছে, আবার প্রচুর জ্ঞানীগুণী মানুষের ভালোবাসা, আদর সেগুলোও পেয়েছি। এর আগে যখন এরকম কিছু ইমোশনাল ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে, আমরা সেগুলো নিয়েও ভিডিও তৈরি করেছি। তাই আজকে এই বিষয়টা নিয়ে আবারও একবার আমাদের চ্যানেল থেকে এই ধরনের ভিডিও এলো। অশেষ ধন্যবাদ ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গতকাল ঢাকা মেলকে দেওয়া একটি ইন্টারভিউতে যিনি ইন্টারভিউ নিচ্ছিলেন, যে সাংবাদিক, তিনি প্রশ্ন করেন মেহেদি হাসান হৃদয়কে যে আপনি যে এত ইনফ্লুয়েন্সারদের ইন্টারভিউ দিয়েছেন, এটা কেন? গত 2-3 দিন ধরে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক রকমের পোকিংযুক্ত পোস্ট কিন্তু আমাদের চোখেও পড়ছে এবং সেখানে সুন্দরভাবে শরৎ মিউজিক ভেঞ্চার্সকে ট্যাগ করা হচ্ছে। কেউ কেউ তো ঈর্ষার মাধ্যমেও করছে ব্যাপারটা, সেটা বুঝতে পারছি, কিন্তু দিনের শেষে গিয়ে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম এটা বিশ্বাস করে, কাজের প্রতি সততা রেখে যদি কাজ করা যায় তাহলে উপরওয়ালা যিনি আছেন তিনি একের পর এক পথ খুলে দিতে দিতে যান। আর ঠিক সেইভাবেই ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়ের সঙ্গেও আমাদের যোগাযোগ, এবং তিনি যখন কলকাতাতে এলেন তখন তার সঙ্গে আমাদের দেখা হয়ে যাওয়া, সময় মিলে যাওয়া, ইন্টারভিউ তাও একটা নয়, টোটাল 3টে সেগমেন্টে ইন্টারভিউ আসবে, মাত্র একটাই তো তোমরা দেখেছো। আমরা আগামী কালের মধ্যেই আরও একটা নেক্সট সেগমেন্ট আপলোড করব, রিলিজের 3 দিন আগে আরও একটা সেগমেন্ট আপলোড করব। তো অনেকখানি সময় হৃদয় ভাইয়া অত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে দিয়ে গেছেন, সেটার জন্য আমরা হৃদয় ভাইয়ার কাছে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম আন্তরিকভাবে অনেক কৃতজ্ঞ। আচ্ছা, আমি তো এত কথা বললাম, একটুখানি মেহেদি হাসান হৃদয় ভাইয়া তিনি কি বলেছেন ঢাকা মেলকে এক্স্যাক্টলি, কেন তিনি কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সারদের ইন্টারভিউ দিলেন?
বাংলাদেশে এটা কিন্তু খুব একটা চলাচল নেই। হ্যাঁ, আমি যখন সাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট তৈরি করা শুরু করলাম, প্রিয়তমা, রাজকুমার, সেই সময় বাংলাদেশে যারা সাকিব ভাইয়াকে নিয়ে রেগুলার বেসে কন্টেন্ট তৈরি করে তাদের কাছ থেকে এরকম মান অভিমানের অনেক মেসেজ পেয়েছি যে দিদি দেখো তোমাদের পশ্চিমবাংলা কত ভালো, তোমাদের ডেকে কলাকুশলীরা ইন্টারভিউ দেন, ডিরেক্টররা ইন্টারভিউ করেন, কিন্তু আমাদের এখানে এই প্রভাবটা, এই চলটা এখনো নেই। তখন একটাই কথা বলেছিলাম যে সব হবে। সত্যিই তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কি গুরুত্বটা নেই? দিনের শেষে গিয়ে ডেফিনেটলি আছে, অবশ্যই আছে। আজকের ডেটে দাঁড়িয়ে লোকজন ইউটিউব দেখে, লোকজন ফেসবুক দেখে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করেছি, তাই তো আমরা YouTuber. Director Mehedi Hasan Hridoy কি বলছেন, কেন তিনি ইনফ্লুয়েন্সারদের ইন্টারভিউ দিলেন, চলুন না আমরা একটুখানি দেখি।
দেখেন, তারা ইনফ্লুয়েন্সার ঠিক আছে, আমি কিন্তু আমার সিনেমার কথাই বলছি, এটা কিন্তু আপনি প্রমোশনের একটা পার্ট ধরতে পারেন। তা যারাই আমার কাছে আসতেছে তাদের ভিডিও তো ৫,০০০ মানুষ হলেও দেখতেছে, অথবা ১০,০০০ মানুষ হলেও দেখতেছে, অথবা ১ লাখ মানুষ হলেও দেখতেছে, যাই দেখুক না কেন ওই কয়জন মানুষ তো আমার সিনেমার কথা শুনতেছে। এবার আসেন আপনাদের যারা আসলে মূলধারার যারা, তাদের সাথে আসলে হচ্ছে না কেন? কেন হচ্ছে না? দেখেন, আমি কলকাতায় গেলাম, কলকাতায় যাওয়ার পর ওইখানকার যারা একজন আছে খুব শরৎ মিউজিক, ওরা খুব ওইখানকার পপুলার, তো ওরা ওইখানে চলে আসছে, আমার ডাবিং স্টুডিওতে চলে আসছে কথা বলার জন্য, আমার শুটিং এর ওইখানে চলে আসছে কথা বলার জন্য। দেন আমি কথা বলছি, তখন কিন্তু আমি মুম্বাইতে, বুঝলেন তো, তখন তো বাংলাদেশে না, যে বাংলাদেশে আপনারা যারা যারা কাজ করতেছেন মূলধারার তাদের সাথে আমি কথা বলবো। এরপরে আসার পরে আসলে সবসময় সবার সাথে মিলে ওঠে না, কারণ আপনারা ওদের ওরা শুধু এই কন্টেন্টটাই চায়, আর মূলধারার যারা আছে এদের কিন্তু অনেক ধরনের কন্টেন্ট লাগে। তো তাদের সময় হইলে আমার হয় না, আমার সময় হইলে তারা হয় না। এটার বাস্তব প্রমাণ কিন্তু আপনি, আপনার সাথে আজকে কতদিন পরে আমার শিডিউল মিলছে, কারেক্ট কিনা? সেম ৭১ টিভির সাথেও কিন্তু আমার ৩-৪ দিন পরে শিডিউল মিলছে, যে উনি ব্যস্ত আবার আমি ফ্রি। আর তাদের সাথে যে ব্যাপারটা হচ্ছে, তাদের সাথে হয়ে যাচ্ছে, ধরেন আমি যেখানেই থাকি যেভাবেই থাকি, হয়তোবা টাইমে হয়ে যাচ্ছে এই আর কি, কজ তারা কিন্তু এই একটা কাজই করে, বিনোদনটা। আর মূলধারা যারা আছে এরা বিনোদন অথবা আরো তাদের অনেক নিউজ থাকে, তো এর জন্য আসলে হচ্ছে না। এখন হবে, সবার সাথেই আমার টুকটাক কথাবার্তা হচ্ছে। আমি যে মানে যারা যারা আসলে মূলধারার তাদের সাথে কথা বলিনি তা না, আমি চ্যানেলের সাথে কথা বলছি, আমি সমকালের সাথে কথা বলছি, আমি ৭১ টিভির সাথে কথা বলছি, মানে বলতেছি ভাই, যখন যার সাথে মিলে এটা নিয়ে বলতেছি। তো আমার কাছে মনে হয় যদি কেউ রাগ করে, হয়তো বা তাদের একটা ভুল ধারণা থাকতে পারে, অথবা তারাও রাইট থাকতে পারে। আমার কাছে মনে হয়েছে আমি একটা সিনেমা বানাইছি, এই সিনেমাটা নিয়ে আসলে আমার কথা বলা উচিত, কারণ আমি যত বেশি এটা নিয়ে কথা বলবো তত বেশি এটা মানুষের কাছে যাবে। তো আমার কাছে ওইটাও একটা প্রচারের একটা মাধ্যম মনে হয়েছে।
এই ভিডিওটা দেখার পরে এবং তোমাদেরকে দেখাবার পরে আবারও একবার বলতে চাই, অশেষ কৃতজ্ঞতা director Mehedi Hasan Hridoy. Sarod music ventures team সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবে এবং সারা জীবন আপনার সঙ্গে থাকবে। এটা এই ভিডিওতে কথা দিল শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম। এখন একটা একটা বিষয় নিয়ে আসি। এই যে পোকিং, ইউটিউবারদের কেন ইন্টারভিউ দিল, মেন মিডিয়াকে ইন্টারভিউ না দিয়ে কেন ইউটিউবারদের দিল, মেহেদী হাসান হৃদয় প্রমোশনের কিচ্ছু বোঝে না, যারা এই ধরনের কথাবার্তা বলেন তাদের উদ্দেশ্যে বলি, দেখছেন তো কিভাবে খবরের কাগজ পড়ার চল মানুষের মধ্যে থেকে চলে যাচ্ছে। একটা ছোট্ট উদাহরণ দিলাম। আমার বাবা কাকারা যে পরিমাণ নিউজ পেপার রিডিং করতেন সকালবেলা চায়ের কাপটা হাতে নিয়ে, এখন মোবাইলটা খুলে বসে পড়েন অনলাইনে লাইভ মিডিয়া চ্যানেলগুলো কি দেখাচ্ছে। তারা সেই সময়টাতে এখন ফেসবুক স্ক্রল করেন, তারা এখন ইউটিউব দেখেন, তারা এখন ইনস্টাগ্রাম দেখেন। ধারাবাহিকতা, যুগ বদলাচ্ছে, প্রচুর মানুষ আরো অন্যান্যভাবে অ্যাডভান্স হচ্ছে। তাই যারা এই ধরনের পাকনামো মার্কা কথাবার্তাগুলো বলছেন না যে ইউটিউবার, তাদেরকে বলবো আর বেশি দিন না, আজ থেকে 5 বছর পরে আরো এত বেশি ইউটিউবাররা রাজ করবে, আরো এত মানুষ এই প্রফেশনটাতে ঢুকবে, তারা কথা বলবে। আজ থেকে জাস্ট কোভিডের আগে পর্যন্ত এত সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর ছিল না। এবার যার যেমন ফিল্ড, যার যেটা সাবজেক্ট, সে তেমন করে কথা বলছে, তার মতন করে কন্টেন্ট ক্রিয়েট করছে, সে যে যার মতন করে করছে। কিন্তু যারা ভদ্রভাবে কন্টেন্ট তৈরি করে, যারা মন থেকে ভালোবেসে কাজটা করে, তাদের মধ্যে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম একটা চ্যানেল, এটা বুক ঠুকে বলতে পারি। আমাদের সঙ্গে যারা যারা মিশেছেন বা আমাদের যাদের সঙ্গে মেশবার সৌভাগ্য হয়েছে ফিল্ম রিলেটেড বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিবর্গের সঙ্গে, তারা প্রত্যেকে একটাই কথা বলেছেন যে শরৎ মিউজিক ভেঞ্চার্সের ডেডিকেশন দেখে অবাক হয়ে যাই। এটা কিন্তু গর্ব করে বলছি না, এটা আমাদের কাজের প্রতি সততার পাওয়ার। এবং এই সততাটা বা এই পাওয়ারটা আমরা পেলাম কোত্থেকে? তোমাদের জন্যে সাকিবিয়ান ভাইরা বোনেরা। আর এই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কে বলো তো? The megastar Shakib Khan. যে মানুষটার জন্য আজকে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে, যে মানুষটার জন্য আজকে রায়হান রাফির মতন ডিরেক্টরের ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছে, যে মানুষটার জন্য মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা এলে সেই সিনেমার সংলগ্ন মানুষজনদের সঙ্গে পরিচয় ঘটবার সুযোগ হয়েছে, সেই মানুষটা সকল কিছুর ঊর্ধ্বে।
তাই এই ভিডিওটা খুব ইমোশনালি বানালাম, আর মন থেকে খুব খুশি হয়েছি যে এমন কিছু কিছু চ্যানেলস বাংলাদেশে ইউটিউবার আছেন যারা খুব মন থেকে বাংলা সিনেমা নিয়ে কাজ করে, এমন কিছু চ্যানেলকেও হৃদয় ভাইয়া ইন্টারভিউ দিয়েছেন, তাদের ইন্টারভিউগুলোও আসবে। খুব আনন্দিত হয়েছি। ঠিক যেমন প্রথম সারির মিডিয়ারাও ইন্টারভিউ পাবেন, আমরা যারা ইউটিউবার আছি, আমরা যারা ফেসবুকার আছি, ইনস্টাগ্রামার আছি, what ever it is, আমরা যারা মন থেকে কথা বলি, আমাদেরও কিন্তু এই হকটা আছে, আমরা ইন্টারভিউ পাবো না কেন? সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। আমার মনে হয় এটা খুব ভালো একটা দিক হবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আজ আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে টিজার আসন্ন। টিজার আসার পরে কি হবে সেইটা আমরা না হয় তখনই কথা বলবো, সেই রেকর্ড নিয়ে। শেষ করলাম ভিডিওটা। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে আমার মনে হয় তোমরা ফিল করতে পেরেছো আমরা কতটা ইমোশনাল। আমি আজকে যতটা ইমোশনাল, তোমাদের সৃঞ্জয় দাও কিন্তু ততটাই ইমোশনাল, কেননা আমরা কাজটাকে এত প্যাশনেটলি করি না। এটা কোনো কোনো মাসে না অনেক কম আর্নিং হয়, কিন্তু আমাদের কাজের প্রতি ডেডিকেশনটা আমরা কমাই না। আমরা কোথাও গিয়ে বিশ্বাস রাখি যে আমরা যদি অনেস্ট থাকি, যদি কোনো মানুষের ক্ষতি না করি, যদি মন থেকে কাজটাকে ভালোবেসে করি, একদিন না একদিন এরকম আসবে যেদিন আমরা হয়তো আরো অনেক বড় জায়গায় যাব। আমরা এখন অনেক ক্ষুদ্র, চোখে স্বপ্নটা তো রাখি একদিন অনেক বড় জায়গায় যাব, একদিন হয়তো বা কোনোদিনও মেগাস্টার শাকিব খানের ইন্টারভিউ পাবো। জানি না বলতে গিয়ে কেমন গুজবাম্পস হচ্ছে আর কি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।